আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ফার্স্ট কোয়ালিটির একটা makeup package নিয়ে এসেছি। আর এগুলো থাকবে কিন্তু একদম প্রত্যেকটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। চমক কসমেটিক্স চার বাই ছয় নুর market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স মানে হোলসেল, চমক কসমেটিক্স মানে পাইকারি, চমক কসমেটিক্স মানে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন চমক কসমেটিক্স থেকে। বারকোড স্ক্যান করে নেবেন, দেখে শুনে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট আমি আপুদেরকে কমিয়ে দিয়েছি এবং কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা যতটুকু পারি আপুদেরকে একদম অরিজিনাল প্রোডাক্টটা কমিয়ে দেওয়ার জন্য। তো এ টু জেড এর মেকআপ প্যাকেজের মধ্যে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে দেখুন, এটা হচ্ছে হট লাভ, এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের। দেখুন টেকনিক ব্র্যান্ডের এটা হচ্ছে হট লাভ এই শেডোটা, আর নইলে আপনারা ইনভাইট অনলিটা, যে কোনো একটা শেডো আপনারা নিয়ে যাবেন। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। দেখুন এই টেকনিকের এই আপনার শেডোটা থাকবে দেখুন। তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের, দেখুন লাপাম ব্র্যান্ডের এই লিপস্টিকটা থাকবে। যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। এখানে একদম ছয়টা কালার রয়েছে। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপুদেরকে দেখাই দেন। দেখুন এই দেখুন, এই যে কাটা লাগবে না, এখান থেকে যে কোনো, হ্যাঁ এখান থেকে যে কোনো একটাই দেখুন খুবই সুন্দর চমৎকার যে লিপস্টিকটা আপনার শীতে ব্যবহার করতে পারবেন, একদম ম্যাট হয়ে থাকবে।
এখানে এই যে এই সিস্টেম, আপনার কাটা লাগবে না, এটা অটো। এই যে আপনি একবার ইয়া করলে
আপনার এই লিপস্টিকটা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা রেখেছি এখানে দেখুন, এখানে গোল্ডেন রোজের একটা প্রাইমার রেখেছি।
তারপর দেখুন
দেখুন একদম প্রাইমার একটা রেখেছি গোল্ডেন রোজের। তারপরে ক্যামিডিউ একটা আইলাইনার রেখেছি, ব্ল্যাক কালার একটা আইলাইনার রেখেছি। তারপর রেখেছি এখানে অর্ডিনারি সিরামটা। অর্ডিনারি সিরামটা রাখার কারণ হচ্ছে আপনারা একদম হোয়াইটেনিং করবে এবং স্কিনকে গ্লাস স্কিন করবে এবং পোর্স থাকলেও দূর করবে এবং স্কিনের যদি কালো দাগে থাকে আপনার দূর করবে। খুব ভালো মানের এই অর্ডিনারি সিরামটা ten percent niacinamide ten percent আমরা রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে দেখুন টেকনিকের আপনার একটা লুজ পাউডার রেখেছি, টেকনিক একটা লুজ পাউডার রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে রেখেছি। দেখুন I magic একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর গোল্ডেন রোজের একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি।
মাস্কারা, এই যে ভলিউম মাস্কারা, এই যে ভলিউম মাস্কারা, এই যে আপনি এক ইয়া করার পর এই যে দেখেন একই হাতে ইয়া হবে, ফুল ভলিউম
দেখুন হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম, একটা ভলিউম মাস্কারা রেখেছি, একদম ভলিউম একটা মাস্কারা রেখেছি। এই যে এক টানে আপনার এটা একদম আপনার ভলিউম হয়ে যাবে, পুরো ফুল ভলিউম একটা মাস্কারা রেখেছি আমরা।
মাস্কারা,
তারপর আমরা রেখেছি এখানে ভবের একটা কাজল রেখেছি। দেখুন একটা ভবের কাজল রেখেছি, দেখুন ভবের একটা কাজল থাকবে। তারপর থাকবে চমৎকার এই ব্রাশ সেটটা, দেখুন একদম সফট একটা ব্রাশ সেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সফট একটা ব্রাশ সেট থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য।
একটা ব্রাশ,
চারটা মোট, এখানে তিনটা আর এখানে একটা, মোট চারটা। তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের এখানে থাকবে হাইলাইটার। দেখুন ফোর পিসের যে হাইলাইটারটা, এই হাইলাইটার থাকবে, এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের, এটাও টেকনিক ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার হচ্ছে ব্লাশ, এটা হচ্ছে ব্লাশ থাকবে ফোর পিসের।
একটা ব্লাশ,
তারপর থাকবে একটা ব্লেন্ডার পাফ থাকবে। তারপর থাকবে, এখন যেহেতু শীত, আমরা এই অরিজিনাল থানাকা লোশনটা নিয়ে এসেছি। এই অরিজিনাল থানাকা লোশনটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে এখানে থাকবে দেখুন কিস বিউটি কন্ট্রোলার এ এবং বি, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে এ নাম্বার শেড, এটা হচ্ছে বি নাম্বার শেড। এই দেখুন এটা হচ্ছে এ নাম্বার শেড, এটা হচ্ছে বি নাম্বার শেড। এই যে, আর দুই পাশে দুইটা থাকবে কালার, দেখুন দুই পাশে দুইটা থাকবে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি এখানে ডাব্লিউ সেভেনের হান্ড্রেড পার্সেন্ট একটা এইচডি একটা ফাউন্ডেশন রেখেছি, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি।
ফুল কভারেজ ফাউন্ডেশন।
একটা ফাউন্ডেশন আমি আপুদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাট হয়ে যাবে এমন একটা ফাউন্ডেশন আমরা রেখেছি। এটা হচ্ছে তাও ডাব্লিউ সেভেন ব্র্যান্ডের এইচডি, এইচডি ব্র্যান্ডের দেখুন ফাউন্ডেশনটা full coverage, hundred percent full coverage, hundred percent full coverage একটা ফাউন্ডেশন রেখেছি।
এই যে দেখেন,
এই দেখুন, হ্যাঁ একদম একদম ফুল কভারেজ, দেখুন একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি, একদম ম্যাট, একদম ম্যাট হয়ে যাবে, একদম ফুল কভারেজ একটা। আচ্ছা একটু পানি দিয়ে আপুদেরকে দেখাই দেন, একটু পানি দিয়ে আপুদেরকে দেখাই দেন। এই দেখুন, হ্যাঁ তারপরে একটু ডলা দেন, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি।
এই দেখেন, ফুল ম্যাট।
আমরা যেগুলো দেখাবো আপুদেরকে একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখাবো। তো এই পুরো ফুল প্যাকেজটা আপনার চমক কসমেটিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি মাত্র বাইশশো পঁচানব্বই টাকা। বাইশশো পঁচানব্বই টাকা আপনারা এই পুরো ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা ডিসেম্বর মাসে যে অফারটা রেখেছি, অফারটা হচ্ছে কি, অফারটা কি,
অফারটা হলো আপনি এই যে একটা সাথে একটা লিপ বাম পাচ্ছেন,
সাথে একটা লিপ বাম পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, কিন্তু সাথে একটা লিপ বামও পেয়ে যাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে।
লিপ বাম পাচ্ছেন,
হান্ড্রেড পার্সেন্ট আপনার লিপ বামটা পেয়ে যাবেন এই প্যাকেজটা কিনলে, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসেম্বর মাসের অফার। আর পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের চমক কসমেটিক্সে অফার থাকবে এবং নতুন নতুন কালেকশনের জন্য, নতুন নতুন প্রোডাক্টের জন্য আপনার চমক কসমেটিক্স চ্যানেলটা আপনারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। দেখুন এটা হচ্ছে টেকনিকের হট লাভ, যে কোনো একটা ইনভাইট অনলি, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের একটা লিপস্টিক নিয়ে যাবেন, তারপর থাকবে এইচডি একটা ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে অনলাইন ভাইরাল একটা থাকবে থানাকা লোশন, তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাপ, তারপর থাকবে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে, তারপর ক্যামেডিও একটা আইলাইনার থাকবে, তারপরে থাকবে এখানে অর্ডিনারি একটা একটা সিরাম থাকবে, তারপর থাকবে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের একটা সেটিংস থাকবে, তারপর গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে এখানে কিস বিউটির যে কোনো একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে ভবের একটা কাজল থাকবে, তারপর থাকবে এখানে টেকনিক ব্র্যান্ডের দেখুন একটা ব্লাশন থাকবে, টেকনিক ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে, তারপর থাকবে চমৎকার যে ব্রাশটা, এই চার পিসের একটা ব্রাশ থাকবে।
ফাউন্ডেশন, ব্লেন্ডার পা, সিরাম, ব্লাশন, ব্রাশ, চার পিসের একটা ব্রাশ
পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঁচানব্বই টাকা। আর সাথে থাকছে একটা লেঞ্জি lip balm free.
প্লাস আপনি প্লাসে একটা এই যে লিপ বাম।
Authentic product এবং ভালো মানের প্রোডাক্ট পেতে হলে চমক কসমেটিক্স চমক কসমেটিক্স চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।